এই গ্রামেই রয়েছে রফিক নামের এক কিশোর, যার জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু তবুও তার স্বপ্ন ছিল উজ্জ্বল। রফিকের বাবা হলেন আব্দুল মালেক। তিনি ছিলেন ঠেলাগাড়ির চালক। ভোরের আগেই তিনি কাঠের গাড়ি টেনে শহরের পথে রওনা হতেন। কাজ শেষে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, ঘামে ভেজা শরীর নিয়ে বাড়িতে ফিরতেন আর হাসি মুখে বলতেন, আল্লাহ যা দিয়েছেন তাতেই শুকরিয়া। কিন্তু সেই সামান্য রোজগারে চারজনের সংসার চালানো ছিল এক অসম্ভব যুদ্ধ। রফিকের মা হলেন হালিমা বেগম। তিনি শ্বাসকষ্টের রোগে ভুগতেন, তবুও তিনি সংসারের কাজ করতেন। ছেলে মেয়ের মুখে হাসি দেখার জন্য নিজের কষ্ট লুকিয়ে রাখতেন। তিনি আশার আলো নিয়ে রফিককে বলতেন, বাবা, তুই পড়াশোনা করে আমাদের এই কষ্ট থেকে বের করবি। রফিকের ছোট্ট বোন আফরিন ছিল গ্রামের স্কুলের মেধাবী ছাত্রী। কুপির ম্লান আলোয় রাত জেগে সে পড়ত আর তার ভাইকে বলতো, ভাইয়া, আমি ডাক্তার হব। তার ছোট্ট মুখে বড় স্বপ্ন ঝলকাত। রফিক কিশোর বয়সে স্কুলে শিক্ষকদের প্রিয় ছিল। গণিতে তার মেধা ছিল অসাধারণ আর বাংলায় লেখার প্রতি ছিল তার গভীর ভালোবাসা। কিন্তু স্কুল শেষে তাকে ছুটতে হতো বাজারে, কখনো মুদির দোকানে, কখনো আবার সাইকেল মেরামতের কাজে। তার জামা ছিল পুরনো, জুতো ছিল ছেঁড়া, কিন্তু তার মনের স্বপ্ন ছিল অটুট। তাদের খড়ের ঘরটি ছিল জীর্ণ, বর্ষায় চালের ফুটো দিয়ে পড়ত পানি। তবুও রফিকের মনে একটি আলো জ্বলত, শিক্ষার আলো। তার বাবার কঠোর পরিশ্রম, মায়ের অসুস্থতার মাঝেও সে হাসি খুশিতেই থাকত আর বোনের স্বপ্ন তাকে প্রতিদিন এগিয়ে যেতে প্রেরণা দিত। গ্রামের মানুষ তাদের পরিবারকে দেখে বলতো, আব্দুলের সংসারে শুধু কষ্ট আর কষ্ট। কিন্তু রফিক জানত, এই কষ্টের মাঝেই লুকিয়ে আছে তার জীবন উত্থানের বীজ। এক বিকেলে রফিক বাজার থেকে ফিরছিল। হাতে ছিল সবজি আর ডালের ছোট্ট ব্যাগ। তার পুরনো জামা আর ছেঁড়া জুতো দেখে অনেকেই তাকে তাচ্ছিল্য করত, কিন্তু সে তাতে পাত্তা দিত না। হঠাৎ থানার সামনে ভিড় দেখে সে থমকে দাঁড়াল। ব্যবসায়ী হাবিব মিয়া চিৎকার করে বলছিলেন, আমার দোকান থেকে পাঁচশো টাকার মাল চুরি গিয়েছে। ভিড়ের মধ্য দিয়ে থানার অফিসার হারুন এসে রফিকের দিকে আঙুল তাক করে বললেন, তুই চোর। রফিক হতভম্ব হয়ে গেল আর বলল, স্যার, আমি কিছু করিনি। তার কণ্ঠে কষ্ট আর অসহায়ত্ব ঝরে পড়ল। কিন্তু হারুন তাকে কথা বলার সুযোগ না দিয়ে টেনে থানায় নিয়ে গেলেন। তিনি তাচ্ছিল্যের সুরে বললেন, গরিব ছেলেরা ছাড়া কে চুরি করবে? তাহলে কেউ প্রতিবাদ করল না কেন? এরপর রফিককে একটি অন্ধকার ঘরে বসিয়ে রাখা হলো। তার চোখে পানি চলে এলো, বুকে জ্বলে উঠল অপমানের আগুন। সে বুঝল তার অপরাধ শুধু গরিব হওয়া। সেই রাতে থানার অন্ধকার ঘরে বসে রফিক শপথ নিল, আমি প্রমাণ করব, গরিব মানেই অপরাধী নয়। একদিন আমি এমন জায়গায় পৌঁছাব যেখানে কেউ আমাকে অপমান করতে পারবে না। তার মনে জেগে উঠল এক অদম্য সংকল্প।
বাড়ি ফিরে সে মাকে কিছু বলতে পারল না, কিন্তু তার চোখে দৃঢ়তা দেখে হালিমা বুঝলেন তার ছেলের মনে কিছু বড় পরিবর্তন এসেছে। থানা থেকে ফিরে রফিক উঠানে দাঁড়িয়ে চাঁদের দিকে তাকাল। তার মনে অপমানের কালো ছাপ। মা হালিমা তার কাঁধে হাত রেখে বললেন, বাবা, কি হয়েছে তোর? রফিক কেঁদে ফেলল এবং মাকে সব খুলে বলল, কিভাবে তাকে চোর বানানো হলো আর গরিব হওয়াটাই যেন তার বড় অপরাধ। হালিমা চুপ করে শুনলেন, তারপর বললেন, অপমানকে জ্বালানি বানাও বাবা, স্বপ্নের আগুন জ্বালাও। গরিব হওয়া অপরাধ নয়, হাল ছেড়ে দেওয়াটাই অপরাধ। রফিকের মনে নতুন শক্তি জাগল। সে দৃঢ়কণ্ঠে বলল, মা, আমি বড় পুলিশ অফিসার হব। পরের দিন থেকে তার জীবন বদলে গেল। রফিক সকালে তার বাবাকে ঠেলাগাড়িতে সাহায্য করত, দুপুরে বাজারে কাজ, আর রাতে কুপির আলোয় পড়াশোনা। তার পরিবর্তন দেখে এগিয়ে এলেন গ্রামের বৃদ্ধ শিক্ষক মাস্টার আব্দুর রহমান। তিনি রফিককে বিনা পয়সায় পড়াতে শুরু করলেন। তিনি রফিককে বলতেন, পরিশ্রম কর, অপমান থেকে গৌরব আসবে। গ্রামের কেউ কেউ রফিককে নিয়ে উপহাস করত, ঠেলাগাড়ি চালকের ছেলে আবার পুলিশ অফিসার হবে, এই বলে তারা হাসত। কিন্তু রফিকের মনে ছিল মায়ের বিশ্বাস, বোনের স্বপ্ন আর নিজের শপথ। সে প্রতিদিন নিজেকে বলতো, আমি পারব, আমি প্রমাণ করব। মাস্টার সাহেব তাকে পড়াতেন, পুরনো বই দিয়ে সাহায্য করতেন আর সাহস যোগাতেন। এতে রফিকের সংকল্প হয়ে উঠল একটি জ্বলন্ত আগুন। কলেজে ভর্তি হওয়ার পর রফিকের কষ্ট যেন আরও বাড়ল। গ্রাম থেকেই কলেজ ছিল অনেক দূর, কাঁচা রাস্তায় হেঁটে যেতে হতো তাকে। বর্ষায় পথ পিচ্ছিল হতো। তার সহপাঠীদের নতুন জামা, চকচকে ব্যাগ আর বই দেখে তার পুরনো জামা আর ছেঁড়া জুতো তাকে লজ্জা দিত। কিন্তু সে জানত, লজ্জা নয়, সংকল্পই তাকে এগিয়ে নিয়ে যাবে। কলেজের ভর্তির ফি জোগাড় করতে তার বাবাকে ঠেলাগাড়ির একটি চাকা বিক্রি করতে হলো। এই ত্যাগ দেখে রফিকের মন ভেঙে যায়নি, বরং আরও দৃঢ় হয়েছিল। শিক্ষকরা তার মেধা দেখে তাকে সাহায্য করলেন। কেউ ফি মকুব করলেন, কেউ পুরনো বই দিলেন। রফিক শহরের একটি ছোট্ট হোটেলে ওয়েটারের কাজ নিল। দিনে কলেজ, দুপুরে হোটেল, রাতে পড়াশোনা, এটাই হয়ে উঠল তার জীবনের রুটিন। হোটেলে ধনী গ্রাহকদের তাচ্ছিল্য আর অপমান সহ্য করতে হতো তাকে। একদিন এক ব্যবসায়ী তাকে গালি দিয়ে বলল, এই ছেঁড়া জামা পরা ছেলে, ঠিকমতো খাবার দে। রফিক মাথা নিচু করল, কিন্তু তার বুকে আগুন জ্বলছিল। বাড়ি ফিরে সে কুপির আলোয় পড়তে বসত। মায়ের শ্বাসকষ্ট ক্রমশ বাড়ছিল। আফরিনের বই কেনার টাকা ছিল না। বাবার শরীর ভেঙে পড়ছিল। তবুও পরিবার একে অপরকে সাহস জোগাত। হালিমা বলতেন, তুই পড় বাবা, আমরা তোর সাথে আছি। আফরিন বলতো, ভাইয়া, তুমি আমাদের গর্ব। কলেজ শেষে রফিক পুলিশের চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করল। মাস্টার সাহেবের পুরনো নোট, লাইব্রেরির বই আর রাত জেগে পড়াশোনায় সে ডুবে গেল। তার চোখে ঘুম ছিল না, শুধু ছিল স্বপ্ন। পরীক্ষার দিন সে শান্ত মনে হলে ঢুকল। প্রশ্নপত্র দেখে তার মনে হল সবই পরিচিত।
সে সাবধানে উত্তর লিখল, খাতা জমা দিয়ে বাড়ি ফিরল। তার মনে ছিল শান্তি, আশা ছিল সাফল্যের। কিন্তু ফলাফল এলো সে ব্যর্থ। মাত্র কয়েক নম্বরের জন্য পাশ করতে পারেনি। এতে রফিকের মন ভেঙে গেল। বাড়ি ফিরে সে মাকে কিছু বলতে পারল না। হালিমা তার মুখের দিকে তাকিয়ে সব বুঝলেন। চুপচাপ তার পাশে বসে তার কাঁধে হাত রাখলেন। আফরিন এসে বলল, ভাইয়া, হাল ছেড়ো না, তুমি পারবে। মাস্টার সাহেব তাকে ডেকে বললেন, ব্যর্থতা শেষ নয় রফিক, এটা একটা নতুন শুরু। ব্যর্থতা রফিককে থামাতে পারেনি। তার মনে নতুন উদ্যম জাগল। সে ঠিক করল, আবার সে চেষ্টা করবে। সে রাতের পর রাত কুপির আলোয় পড়ল, দিনের পর দিন হোটেলে কাজ করল। তার মনে ছিল একটাই কথা, এবার সে জিতবে। মাস্টার সাহেব তাকে নতুন করে পড়াতে শুরু করলেন আর বললেন, তুই যা ভুল করেছিস তা থেকে শিক্ষা নে। তিনি আরও বললেন, এবার আরও ভালোভাবে লড়। রফিক নিজেকে নতুন করে গড়ে তুলল। সে প্রতিদিন সকালে উঠে বাবার সঙ্গে ঠেলাগাড়িতে কাজ করত, দুপুরে হোটেলে ছুটত আর রাতে পড়াশোনায় ডুবে যেত। তার চোখে ছিল অদম্য ইচ্ছা। মায়ের অসুস্থতা দিন দিন বেড়েই চলছিল, তবুও তিনি বলতেন, তুই আমাদের আশা বাবা। আফরিন তার পড়ার পাশে বসে নিজেও পড়ত, ভাইয়ের সঙ্গে স্বপ্ন দেখত। রফিক নতুন করে প্রস্তুতি শুরু করল। দিনে হোটেলে কাজ, রাতে পড়াশোনা, তার রুটিন আরও কঠিন হয়ে উঠল। পরীক্ষার দিন সে আত্মবিশ্বাস নিয়ে হলে ঢুকল। প্রশ্নের উত্তর সাবধানে লিখল। প্রতিটি মুহূর্তে মনে রাখল তার পরিবারের আশা। ফলাফলের দিন এলো। যখন রফিক ফলাফল দেখল তখন তার হাত কাঁপছিল, কারণ সে পাশ করেছে, তার নাম তালিকায় উঠেছে। এতে গ্রামে উৎসব লেগে গেল। হালিমা আনন্দে কেঁদে ফেললেন। আব্দুল বললেন, আমার ছেলে পুলিশ অফিসার হয়েছে। আফরিন জড়িয়ে ধরে বলল, ভাইয়া তুমি পেরেছ। মাস্টার সাহেব এসে বললেন, রফিক তুই আমাদের গর্ব। রফিকের মনে শান্তি নেমে এলো। এটা ছিল শুধু তার নিজের জয় নয়, এটা ছিল তার পরিবারের ও গ্রামের জয়। রফিকের প্রথম পোস্টিং হল কালীগঞ্জ থানায়, যে থানায় তাকে একদিন চোর বলে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। সেই থানাতেই সে ঢুকল ঝকঝকে ইউনিফর্ম পরে। পুলিশ সদস্যরা তাকে সেলুট দিল। থানায় সে দেখল অবসরপ্রাপ্ত অফিসার হারুনকে। রফিক শান্ত গলায় জিজ্ঞেস করল, মনে আছে স্যার? হারুন লজ্জায় মাথা নামালেন এবং তিনি বললেন, আমি ভুল করেছিলাম রফিক, ক্ষমা চাই। রফিক হেসে বলল, আপনার অপমানিত আমাকে এখানে পৌঁছে দিয়েছে। তার কথাই ছিল ক্ষমা আর দৃঢ়তা মিশ্রিত। গ্রামে তার নাম ছড়িয়ে পড়ল। সে হয়ে উঠল ন্যায়ের প্রতীক। সে গরিব মানুষের কথা শুনত, তাদের পাশে দাঁড়াত। তার উপস্থিতি গ্রামের মানুষের মনে আশার আলো জ্বালাল। রফিক তার প্রথম বেতন দিয়ে মায়ের চিকিৎসার ব্যবস্থা করল। হালিমাকে হাসপাতালে ভর্তি করা হলো এবং ধীরে ধীরে তার শ্বাসকষ্ট কমতে শুরু করল। আফরিন মেডিকেল কলেজে ভর্তির জন্য প্রস্তুতি নিতে লাগল।
রফিক তাকে নতুন বই কিনে দিল, যা তার স্বপ্নকে আরও কাছে নিয়ে এলো। রফিক তার বাবাকে বলল, বাবা, এবার ঠেলাগাড়ির কাজ ছেড়ে দাও, এবার তুমি বিশ্রাম নাও, আমি আছি। তাদের পরিবার আবার এক হল, কিন্তু এবার তাদের মুখে হাসি ছিল। হালিমা বলতেন, তুই আমাদের জীবন বদলে দিয়েছিস বাবা। আফরিন বলতো, ভাইয়া, তুমি আমায় পথ দেখিয়েছ। রফিকের মনে শান্তি ছিল। সে জানত তার সংগ্রাম শুধু তার নিজের জন্য নয়, তার পরিবারের জন্যও ছিল। রফিক কালীগঞ্জে ন্যায়ের সঙ্গে দায়িত্ব পালন করল, গরিবদের পাশে দাঁড়াল এবং তাদের অভিযোগ শুনে ন্যায় বিচার নিশ্চিত করল। সে গ্রামের স্কুলে গিয়ে ছাত্রদের সঙ্গে কথা বলতো, সবাইকে মোটিভেশন দিয়ে বলতো, পড়াশোনা করো, গরিব হওয়া বাধা নয়, বরং সেটাই তোমার শক্তি। তার গল্প গ্রামের ছেলেদের স্বপ্ন দেখতে শিখিয়েছে। একদিন সে গ্রামের হাটে গেল। যারা একদিন তাকে উপহাস করেছিল, তারা এখন তাকে সম্মানের চোখে দেখছিল। হাবিব মিয়া এসে বললেন, রফিক, আমি ভুল করেছিলাম, তুই আমাদের গর্ব। রফিক হেসে বলল, আমি কাউকে দোষ দিই না, আমি শুধু প্রমাণ করতে চেয়েছিলাম গরিব হওয়া কোনো অপরাধ নয়, গরিব হলেও স্বপ্ন দেখা যায়। বছর পেরিয়ে গেল। আফরিন মেডিকেল কলেজে ভর্তি হল এবং পরে ডাক্তার হয়ে মায়ের স্বপ্ন পূরণ করল। হালিমার শ্বাসকষ্ট অনেকটাই কমে গেল। আব্দুল মালিক শান্তিতে দিন কাটাতে লাগলেন। রফিক কালীগঞ্জের গরিব মানুষদের জন্য কাজ করে গেল। তার নাম গ্রামের সীমানায় ছড়িয়ে পড়ল। রফিক প্রায়ই গ্রামের স্কুলে যেত, ছাত্রদের বলতো, কষ্ট তোমাকে ভাঙতে পারে, কিন্তু তুমি যদি স্বপ্ন দেখো তবে সেই কষ্টই তোমাকে গড়বে। হালিমা বলতেন, তুই পুরো গ্রামের গর্ব বাবা। রফিকের জীবন প্রমাণ করল, পরিশ্রম, বিশ্বাস আর অদম্য সংকল্প থাকলেই অপমান থেকে গৌরব আনা যায়। তার গল্প কালীগঞ্জের ধান ক্ষেতের মতোই অমর হয়ে রইল। আর এখানেই সবুজের মাঝে দারিদ্র্যের গল্পটি শেষ হয়ে গেল।